আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে যে আর্টিকেলটা এসেছে, এটা আমি তোমাদেরকে এমনভাবে সহজভাবে শেখাবো যেটা হচ্ছে খুবই সহজে মনে রাখা যায় টেকনিক দিয়ে। তো চলো, এক্ষেত্রে আমাদের কয়েকটা রুল মনে রাখতে হবে। তাহলে দেখো, এখানে প্রথমে লেখা আছে যে patriotism is dash noble virtue. তার মানে আমাদের এই যে নোবেলটা হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ এবং ভার্চুটা হচ্ছে একটা নাউন। তাহলে এই যে নাউন প্লাস অ্যাডজেক্টিভ, যদি এরকম আমরা কোনো একটা রুল পাই অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তাহলে তার আগে আমরা কি বসাবো? এ বা এন বসাবো। তাহলে তাহলে এখানে কি বসতে পারে? যেহেতু এনটা হচ্ছে একটা কনসোনেন্ট, ওকে, এনটা যেহেতু কনসোনেন্ট, সেক্ষেত্রে আমরা কি বসাতে পারি? এক্ষেত্রে এ বসাতে পারি। তাহলে এটা কি হচ্ছে? Patriotism is a noble virtue, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে একটা কি মহৎ গুণ। তারপর আমরা বি নাম্বার দেখতে পাচ্ছি যে ইট ইন্সপায়ার্স, এটা হচ্ছে কি অনুপ্রাণিত করে ড্যাশ ম্যান, মানুষকে। তার মানে এক্ষেত্রে ম্যানটা হচ্ছে একটা কি, ম্যানটা হচ্ছে একটা, যদি বলা হয় যে ইট ইনস, তোমরা মনে রাখবা যে ম্যান হচ্ছে একটা কি সিঙ্গুলার ফর্ম। তাহলে সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি বসাতে পারি? ইট ইন্সপায়ার এ ম্যান, একজন মানুষকে সেটা কি করে? অনুপ্রাণিত করে। যেহেতু আমরা এখনও বসাইছি, কারণ এক্ষেত্রে এটা হচ্ছে কি কনসোনেন্ট। আরেকটা কথা, এক্ষেত্রে যদি ই থাকে এম ই এন, তাহলে সেটা প্লুরাল হয়ে যায়, ঠিক আছে? তাহলে সেটা মনে রাখতে হবে, প্লুরাল হলে কিন্তু কি বসে না, এ বা এন বসে না, কারণ এ বা এন মানে হচ্ছে একটা বোঝায়। তার মানে একজন মানুষকে এটা হচ্ছে কি অনুপ্রাণিত করে যায়। তাহলে কি করতে? টু ডেডিকেট মানে হচ্ছে উৎসর্গ করতে, his life তার জীবনকে, for the freedom of his of his dash country. তাহলে দেখো এক্ষেত্রে তোমরা আরেকটা রুল মনে রাখবে, সেটা হচ্ছে কি, যদি কোনো ক্ষেত্রে হিস, হিসটা হচ্ছে কি একটা পসেসিভ ফর্ম, এক্ষেত্রে পসেসিভের পর কোনটা কি, কি বসে না, কোনো আর্টিকেল বসে না, সেক্ষেত্রে এখানে কি হবে? ক্রস হবে, ঠিক আছে? তারপর dash a man without patriotism, আবার দেখো ম্যান আসছে, তাহলে ম্যানটা কি? ম্যানটা হচ্ছে একটা, আমরা বলছিলাম না সাবজেক্টের মধ্যে একটা পার্সন অনুযায়ী চেঞ্জ হয়, মানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে সেক্ষেত্রে গিয়ে বসে, ঠিক আছে? আমরা পরে শিখবো সেটা রাইট ফর্ম ভার্ব গিয়ে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টটা হচ্ছে সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা কি বসাবো? এ বসাবো। কেন এ বসাবো? কারণ এ বা এন মানে কি বোঝায়? একটি বোঝায়। তার মানে এ ম্যান একজন মানুষ, উইথাউট পেট্রিয়টিজম অর্থাৎ কি ছাড়া, দেশপ্রেম ছাড়া, is no better, এটা কি নয়, ভালো নয়, দেন ড্যাশ বিস্ট। বিস্ট মানে হচ্ছে একটা মানে কি বোঝায়, পশু, পাখি বা জীবজন্তু বা জানোয়ার এরকম বোঝায়। তার মানে এই ক্ষেত্রে আমরা কি বুঝছি, এটা হচ্ছে কি কনসোনেন্ট, আর কনসোনেন্ট থাকলে কি বসে? এ বা এন বসে। তাহলে সেক্ষেত্রে সেটা যেহেতু কনসোনেন্ট, কনসোনেন্ট তাহলে কি বসবে? এ বসবে। তার মানে তারপর বলতেছে যে তারপরে এ ট্রু পেট্রিয়ট, একজন সত্যিকারের দেশপ্রেমিক, সে কি করে? সে অনার, সম্মানিত হয় বাই ড্যাশ his countryman, তার দেশের মানুষের দ্বারা। তো আবার দেখো হিজটা হচ্ছে একটা পসেসিভ, এবং আমরা দেখেছি যে পসেসিভের পরে আগে এবং পরে কি বসে, আর্টিকেল বসে না। সেক্ষেত্রে আমরা এখানে এক নম্বরে কি দিব, ক্রস দিয়ে দিব। আরেকটা সেক্ষেত্রে হি থিংস ফর জন্য dash betterment of his country, তাহলে সেক্ষেত্রে কি আছে, অফ আছে। আমরা সবসময় রুল কি মনে রাখছিলাম যে the plus noun plus of, এটা হচ্ছে একটা কি রুল, এটা তোমরা মনে রাখতে পারো বা লিখে রাখতে পারো। সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে কি হচ্ছে, he thinks for the betterment of the country. আরেকটা সেটা হচ্ছে কি, এটা যেহেতু প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে সাধারণত কি বসে, দা বসে। তবে কোনো কোনো ক্ষেত্রে বা এক্সেসিভ যেটা ফর্ম আছে সেটা হচ্ছে কি এ বা এন অথবা ক্রস বসতে পারে। তারপর হচ্ছে কি অন the other hand, এটা হচ্ছে একটা ফ্রেজ, তার মানে আমাদের সব কিছু মনে রাখতে হবে। মানে অন the other hand অপর পক্ষে, অপর পক্ষে বা অন the contrary অপর পক্ষে ড্যাশ আনপ্যাট্রিয়টিক ম্যান মানে হচ্ছে অদেশপ্রেমিক মানুষ, তার মানে এক্ষেত্রে আন, আনটা বুঝেছে না, তার মানে এক্ষেত্রে কি বসে ইউ, ইউ উচ্চারণ হয়েছে মানে বাউল, তার মানে যদি বাউল হয় সেক্ষেত্রে আমরা কি বসি, অ্যান বসাই। তার মানে অ্যান আনপ্যাট্রিয়টিক ম্যান থিঙ্ক চিন্তা করে only of his own interest, তার নিজের মানে স্বার্থের জন্য সে কি করে চিন্তা করে। দোস হু যারা কি করে ডাই মানে হচ্ছে মারা যায়, for dash are true patriotic, তার মানে যারা হচ্ছে কি, যারা হচ্ছে মারা যায় those who for dash country, তার মানে এটা কি ফর, আমরা দেখেছিলাম যে ফর হচ্ছে কি প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পর আমরা কি জানি দা বসে। সেক্ষেত্রে ফর the country দেশের জন্য মারা যায়, আর ট্রু পেট্রিয়টিক তারা হচ্ছে কি সত্যিকারের দেশপ্রেমিক। তাহলে যদি এভাবে মনে রাখো অনেক কিছু সহজ হয়ে যাবে।